আজকে আপনাদের সাথে একটা মজাদার স্ন্যাক্স আইটেম শেয়ার করব। এখানে ময়দাটা করার জন্য তেলের পরিমাণটা বেশি দিবেন, তাহলে মশমশাটা ভালো হয়। আর এখানে আলু ম্যাশ করে নিয়েছি আমি। এখানে লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, চাট মশলা, কাঁচামরিচ, ধনেপাতা আপনারা যেভাবে চান অ্যাড করতে পারেন। দিয়ে একটা বড় করে রুটি করে নেবেন। মাঝখানে আপনাকে পুরটা দিতে হবে, চারপাশ থেকে একটু পানি দিয়ে এভাবে গোল করে রোল করে নিতে হবে। একটা নাইফের সাহায্যে এভাবে তেসরাভাবে কাটবেন, তাহলে এভাবে যখন চ্যাপটা করে দিবেন দুই পাশটা, তাহলে কত সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। এটা খেতেও অনেক মজাদার। আর এটার জন্য আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এখানে ডিমের সাথে একটু লবণ, গোলমরিচের গুঁড়ো আর কিছু তিল অ্যাড করেছি। তিলটা ক্যালসিয়াম থাকে এবং খেতেও ভালো লাগে। যখন ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখন আমি যে ডিজাইনগুলো করে নিয়েছি সেটাকে এভাবে দুই সাইডে ভালো করে ডুবিয়ে নিতে হবে। যখন ডুবানো হয়ে যাবে তখন একটা গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা একটু গরম করে নিতে হবে আর হিটটা থাকবে মিডিয়াম হিটে। যখন এভাবে এক পাশটা ভালোভাবে হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে। যখন মচমচে হয়ে যাবে এগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা নাস্তা হয়ে গেছে। এভাবে আপনারা সিম্পলভাবে বাসায় তৈরি করে নিতে পারেন এই নাস্তাটা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন ততক্ষণ।